আসসালামু আলাইকুম, Discount Basket থেকে চমৎকার একটা পাকিস্তানি ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা রেডি টু ওয়্যার প্রিমিয়াম কোয়ালিটির কিছু চাচ্ছেন, এগুলো পুরোপুরি আমাদের বাংলাদেশি প্রোডাকশন এবং আমাদের নিজস্ব ডিজাইন করা। সো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এবং সাইজ রেশিওতে পাচ্ছেন, একদম সেলাইয়ের ঝামেলাবিহীন, খুবই কোয়ালিটিফুল আর্টিকেল। এগুলো কিন্তু পুরোটাই এমব্রয়ডারি এবং সিম্পল সিকোয়েন্সের কাজ থাকবে এবং খুবই চমৎকার সিম্পল ডিজাইন, যেটা রাউন্ড শেপের একটা নেক পাবেন, খুবই চমৎকার একটা ডিজাইন, বাটন ওয়ার্কগুলো একদম সেলফ কালার ম্যাচিং পাবেন এবং পাশাপাশি পুরো বডিতে এত চমৎকার মোটিভগুলো একটা এমব্রয়ডারি ক্লিয়ার কনসেপ্ট দিবে আপনাদের। সত্যি কথা বলতে এই ড্রেসগুলো যখন পরবেন তখন আপনাদের ভালো লাগবে, এটা নিজের ভিতরে ভালো লাগা কাজ করবে। স্লিভের পোর্শন আপনার ছিটা একটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। এই হচ্ছে মোটিভটা, দেখেন কি সুন্দর, এবং আপার প্যানেলটা সেলফ বডিতে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। দামানেও কিন্তু লেজার কাট একুরেট একটা ফিনিশিং পাবেন, যেটা পুরোটাই গোল্ড অর্গানজার মধ্যে আট থেকে দশ ইঞ্চি একটা প্যানেল, যেটা ফ্লোরাল মোটিভ এমব্রয়ডারি করা মাল্টি কালার থ্রেডের এবং খুবই চমৎকার একটা সালোয়ার পাবেন। ইনারটা হাফ একটা ইনার সেট করা থাকবে, যেটা কটনের মধ্যে থাকবে। সালোয়ারটা সেম একটা কটন ফ্যাব্রিক আপনারা পাচ্ছেন এবং চমৎকার একটা মহেশ্বরী কোটার মধ্যে অল ওভার প্রিন্টেড একটা দুপাট্টা পাচ্ছেন। এত সোবার, এত ডিসেন্ট কালার, যে কোনো পার্টিতে কিন্তু আপনারা যারা একটু লাইট কালার পছন্দ করেন তাদের এই দই কালারটা খুব পছন্দ হয়। এবং অলরেডি কিন্তু আমাদের শপে যারা আসছেন সবাই একবার হলেও এই ড্রেসটা ওপেন করে দেখে দিচ্ছেন দেখেছেন, কারণ স্যাম্পল আসছে মাত্র, সাইজ রেশিওতে আসতেছে স্টক, খুব দ্রুত কনফার্ম করতে হবে। ফর্টি থেকে ফর্টি এইট পর্যন্ত আপনারা পাবেন এবং প্রত্যেকটা ড্রেসই কোয়ালিটিফুল এবং লিমিটেড এডিশনে করা হয়। সো স্টক আউট হয়ে গেলে এগুলো কিন্তু আর রিস্টক হবে না। শপ নাম্বার আঠারো, শপ নাম্বার একুশে আসলে ফিজিক্যালি দেখে পারচেস করতে পারবেন। আজকের মধ্যে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।